হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। সব ধামাকা অফারের ড্রেস দিয়ে দিব ভিউয়ার্স, যেগুলো 1900-2000 টাকা দামের ড্রেস একদমই মিনিমাম 500 থেকে 700 টাকা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ড্রেসে মিস করবেন না, এগুলো সব অফারের ড্রেস। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। কি সুন্দর সুন্দর সব থাকবে চিনন সিল্কের ড্রেস, বাছাই করা করা হিট ড্রেসগুলো কিন্তু আজকে অফার প্রাইসে পাচ্ছেন টপ টু বটম ধামাকা অফার। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকের চমৎকার একটা প্যানেল করা আছে, all over top to bottom embroidery করা। একদম লোয়ার পোর্শন খুব সুন্দর একটা প্যানেল করা আছে, প্যানেলে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে এবং স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর প্রাইস কিন্তু থাকবে সুপার ধামাকা, ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর ড্রেস। এটা দেখেন দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টাই ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে সিকোয়েন্স করা আছে। দেখেন কি সুন্দর করে দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, এটা 1950 টাকার ড্রেস দিয়ে দিব 1390 টাকা, একদম লসের দামে সুপার ধামাকা ডিসকাউন্ট। এটার কালারগুলো দেখাই, সুন্দর সুন্দর কালার আছে, কয়েকটা ডিজাইন হবে দেখাই দিব, ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর লাইট স্কাই পেস্ট কালার দেখেন, টপ টু বটম একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি করা আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। নেকে চমৎকার প্যানেল করা আছে টপ টু বটম, বাকিটা একই প্যাটার্নে কাজ করা এবং লোয়ার পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, প্লাস কাটওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর স্লিভসে একটা সিম্পলি প্যানেল থাকবে, এটা খুব সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা থাকছে প্লেন, আর এটা লং থাকছে 44, 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টান ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের ওন্না, চিনন সিল্কের মধ্যে আছে। কি সুন্দর আর কি সফট, দুই পাশে আবার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1390 টাকা। সব 1900-2000 ড্রেস দিয়ে দেবো 1390 টাকা। ব্ল্যাকটা দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার দেখেন, সবগুলি কালার সুন্দর, একদম কাছাকাছি ডিজাইন আছে। ব্ল্যাকটা দেখেন, সেম ভাবে নেকে প্যানেল করা আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, গোল্ডেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে এবং লোয়ার পোর্শনে সুন্দর কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, স্লিভসে একটা প্যানেল আছে, খুব সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদম সফট একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, বিয়ার সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অল ওভার ওন্নায়, দুই পাশে সিকোয়েন্স করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1390 টাকা। এটা হচ্ছে আরও একটা কালার, এটার মধ্যে কাছাকাছি ডিজাইন, কি সুন্দর দেখেন। এটা দেখেন একদম রানি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, নেকে প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে জাস্ট একটা সিম্পল প্যানেল আছে, আর ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা স্পেশালি অনেক বেশি সুন্দর, চমৎকার কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না থাকছে, দুই পাশে সুন্দর করে মোটা প্যানেলে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি 1390 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলা, এটা দেখেন তো ব্ল্যাকটা, ব্ল্যাকের আরেকটা কালেকশন দেখাই, এটা আবার টোটালি ডিফারেন্ট ডিজাইনের, বাট ফেব্রিক্স কিন্তু সেম, চিনন সিল্কের মধ্যে আছে, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. এটা হেভি এমব্রয়ডারি করা মাঝখানে সুন্দর করে টপ টু বটম, আর ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, একটা প্যানেল আছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, দুই পাশে প্যানেল করা আছে। প্রাইস 1390, সেম প্রাইস। এগুলো সব লসের দাম, এগুলো হোলসেল প্রাইস 1600, 1650 করে। এটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে জাম কালারটা বিয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, নেকে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, শু বাটন করা আছে খুব সুন্দর করে। এত সুন্দর একটা কালার দেখেন, জাম কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা নেকের ডিজাইনটা খুব সুন্দর একটা প্যানেল করা আছে, ইয়োক প্যানেল, আর ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স করা আছে। কাপড়টা একদম সফট সিল্কের মধ্যে হবে, চিনন সিল্ক যেটা। আর লোয়ার পোর্শন সেম একটা কাজ হবে নেকের সাথে ম্যাচ করে, মাল্টি কালার সুতার এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লাস প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্রত্যেকটা ড্রেস প্রাইস দিয়ে দিব কত? এটা 2000 টাকা দামের ড্রেস। এটা প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর দোপাট্টাগুলি বরাবরই অনেক বেশি সুন্দর, একদম প্রিন্টের দুপাট্টা আছে, এত সফট দুপাট্টা, একদম চিনন সিল্কের মধ্যে সফট। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে চমৎকার সিকোয়েন্স করা আছে, প্লাস সুতার কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা, সুপার ধামাকা অফার, মিস করবেন না, নিয়ে নেবেন। কালার তিনটাই দেখাই দেবো। এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই পেস্ট কালারের মধ্যে আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার, এটা দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর পাবেন ড্রেসগুলো, মিস করবেন না, নিয়ে নেবেন। বাকি বার দেখাই দিব। যারা পসিবল শোরুমে চলে আসবেন, আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা দেখেন দোপাট্টা, চমৎকার দোপাট্টা। এই যে জামার কালার সাথে ম্যাচ করে সুতার এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস 1390 টাকা। সো এইসব ড্রেস এইসব প্রাইসে পাবেন না সারা বাংলাদেশে কোথাও। সো এগুলো একমাত্র Kaporbd-তে পাচ্ছেন একদম ধামাকা ডিসকাউন্টে। এটা হচ্ছে আরেকটা কালার, একটু আপনার রেডিশ ড্রাগন, যেটা একটু রেড টাইপের ড্রাগন কালার, এটাও কিন্তু নিতে পারেন। এই যে চমৎকার কালার, অনেকটা ম্যাজেন্ডা ম্যাজেন্ডা, বাট ম্যাজেন্ডা না, এটা ড্রাগন কালার, রেডও না, এটা ড্রাগন কালার, যেটা একদম পিওর ড্রাগন। অল ওভার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন, দেখেন কি সুন্দর। এই যে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, এত সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র মাত্র 1390 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।